দেখেন আমার জামাই ঈদের দিন সকালবেলা আমাকে ছাড়াই খেতে বসছে।
সুরমা লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope ভালো আছেন। ঈদের দিন সকালবেলা উঠেই দেখি আমার বউ আমার জন্য আমার আউটফিটগুলো সাজায় রাখছে। তো চলেন রেডি হয়ে আসা যাক।
ঈদ মোবারক সবাইকে। তারপর শেষে রেডি হয়ে গেলাম। তো এখন আমরা সবাই মিলে যাবো ঈদগাতে। আমি, আব্বু, ছোট ভাই, বড় ভাই সবাই মিলে ঈদগাতে যাব। আর আজকে সারাদিন ঈদে আমরা কি কি করছি সবকিছু আজকের ব্লগে থাকছে। তো ব্লগটা অবশ্যই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আমাকে পাঞ্জাবিতে কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন।
এই তো বের হয়ে গেলাম ঈদগাহ মাঠের উদ্দেশ্যে। আর ঈদগাহ মাঠের এই যে সবাই মিলে যাওয়াটা, এইটাই কিন্তু একটা ভালো লাগা কাজ করে। পরিবারের সবাইকে নিয়ে, সেই সাথে বন্ধু বান্ধবগুলোকে সাথে করে নিয়ে একসাথে ঈদগাহ মাঠে যাওয়ার যে কি যে মজা, সেটা একমাত্র আমরা বাঙালিরাই জানি। আমার কাছে ঈদের সকাল মানে সবাই মিলে একসাথে ঈদগাতে নামাজ পড়া আর মায়ের হাতের সেমাই, ফিরনি, খিচুড়ি খাওয়া। আর আপনাদের কার কেমন ভাবে ঈদ কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও ঈদ চলে গেছে দুই দিন আগে, তবু আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি আমরা ঈদের দিন কি কি করলাম।
দেখেন আমার জামাই ঈদের দিন সকালবেলা আমাকে ছাড়াই খেতে বসছে। কি খাচ্ছ?
গাইস, মায়ের হাতের খিচুড়ি আর চিকেন কষা আসলে মজাই আলাদা।
ও
ঈদের দিন সকালে এই জিনিসটা সবচেয়ে বেশি মিস করি।
তাই বলে বউকে ছাড়াই খাবা?
হুম, তোমাকে ছাড়াই খাবো, অনেক মজা এটা, সুপার।
দেখ ওকে খাও, নেক্সট আমিও যখন খাবো না একা একা দাও।
আচ্ছা আচ্ছা, তোমাকে একটু খাওয়া দিই।
কি ব্যাপার, এই সালামির জন্য আসছো? এখন কি সালামি দিতে হবে? তাই না দিলে হয় না?
না।
ঠিক আছে দিয়ে দাও। এই যে সালামি দেওয়ার লোক, নাও দিয়ে দাও।
বড় কে প্রথমে নাও, তারপরে আদিবা নাও, I mean Eid মোবারক জানা দাও সবাইকে।
সাবরিন, আদিবা, তারপরে এই এই তোমরা তো সালাম ছাড়াই গিয়ে নিলা, সালামি নিলা, সালাম করতে হয় না?
সালাম ছাড়াই নিল। এখন সবাই ঈদ মোবারক দিতে দাও।
ঈদ মুবারক।
যেহেতু ঈদের দিন সবাই চলে আসছে ঈদ সালামি নিতে, আর সবার সাথে সাথে আমার বউও চলে আসছে আমার কাছ থেকে ঈদ সালামি নিবে। আর আমি তো চিন্তা করতেছিলাম ওকে দশ বিশ টাকা দিয়ে ওর ঈদ সালামিটা দিয়ে দিব, কিন্তু আমার বউ তো নাসর বান্দা। দেখেন ও কিন্তু আমার হাত থেকে দশ বিশ টাকা নেওয়ার পরে আমার পিছু ছাড়তেছে না, ও আমার কাছ থেকে যেভাবে হোক বড় নোটটাই নিবে। তো আমি ওর সাথে একটু মজা করতেছিলাম, ঘোরাইতেছিলাম। অবশেষে ও কিন্তু এই গোলাপি নোটটা পেয়ে অনেক খুশি হয়ে গেছে।
গাইজ, আমার বড় ভাবি, বড় ভাবিকে এখন সালাম করবো, দেখে আমার বড় ভাবি কত টাকা দেয়। ভাবি ঈদ মোবারক, ঈদের সালামি দেন, ঈদের সালামি দেন।
কত পেয়েছো দেখি?
গাইজ বিশ টাকা দিছে, এটা কি মানা যায় না? আরো দেয়া লাগবে, আরো দেয়া লাগবে, নাহলে কাঁদবো না, নাহলে কান্না করবো না।
পঞ্চাশ টাকা না, এটা চলবে না, না এটা নেবো না, আমি কিন্তু কান্না করবো না। ভালো
ভাবির হাতে আরো নোট আছে, দেখো নিতে পারো নাকি।
এই পাঁচশো দিছে ভাবি, পাঁচশো দিছে, ধন্যবাদ ধন্যবাদ ভাবি পাঁচশো দিছে। শেফা হাতে মেহেদি নিচ্ছে আর মেহেদি দিচ্ছে ভাবি।
আমার আজ ঈদের দিন সকালবেলা হচ্ছে চাঁদ রাত, এই জন্য আজকে মেহেদি দিতেছি।
ভাবি তো খুব সুন্দর মেহেদি দেয়।
হুম, ভাবির লাইনই পাই না, এই জন্য সকালবেলা চলে আসছি নিতে।
Two thousand years later.
আমরা সারাদিন পর আজকে বেরোইছি ঈদের দিন সন্ধ্যাবেলায়, তো একটু বের হতে হতে দেরি হয়ে গেছে। সারাদিন আমরা সবাই একটু রেস্ট করলাম। আর এই তো আমরা সবাই বেরোইছি, শুধু শ্বশুর শাশুড়ি বাদে। আমরা দুই যা বের হয়ে গেছি ঘোরার জন্য, যাচ্ছি নদীর পাড়ে।
পিছনে আমিও আছি, ক্যামেরার পিছনে।
সাথে আমার জামাই আছে, তো নদীর বাড়িতে গিয়ে দেখা হবে।
সারাদিন চলে গেছে, বউকে নিয়ে ঘুরতে বেরোতে পারি নাই, তাই ভাবি বউ ভাস্তিকে নিয়ে আমরা চলে আসলাম নদীর পাড়ে। আর এখানে এসে দেখি আমাদের এই ভাইটি অধীর আগ্রহে ফুচকার জন্য অপেক্ষা করছে। আর ফুচকার দোকানে এত ভিড়,
ফুচকা পাচ্ছি না, এত রাশ,
প্রচুর রাশ,
ফুচকার জন্য সিরিয়াল দেওয়া লাগতেছে। ফুচকা খাই বেড়াইছি আমরা, সিরিয়াল দেওয়া সিরিয়ালে বসে আছি।
মানে কি বলবো, এত পরিমাণ রাশ, ফুচকা পাওয়াই যাচ্ছিল না। আমি তো কমপক্ষে আধা ঘন্টা সিরিয়ালে দাঁড়াইছিলাম। আর এইদিকে আমার ভাতিজি তো ফুচকা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, সে কান্নাকাটি শুরু করে দিয়েছে অলরেডি। ফাইনালি ফুচকা হাতে পেয়ে গেলাম। ফুচকাগুলো যে এত পরিমাণ বাজে ভাই, কি বলবো, এই ফুচকা যে একবার খাবেন কখনো আর খাইতে মন চাইবে না। ফুচকার দোকানে এত বড় লম্বা লাইন দেখে আমি ভাবছি কি না কি, এখানে ফুচকা নাকি অমৃত দেয়া হচ্ছে। তবে খেয়ে মনে হইলো একটা খাওয়ার পরে আর ভাই এই ফুচকা আমার খাওয়া সম্ভব না। যাই হোক ভাই, আমি বদনাম করতে চাইনি, তবু আপনারা একটু কোয়ালিটিটা ভালো করেন ভাই।
যে এই মুহূর্তে একটা মজার কাহিনী হয়েছে, আমার বড় ভাই
এটা আবার ব্লগে নিচ্ছে রে, পুরো এলাকা আমার।
নদীর মধ্যে ফোন মোবাইল ফেলে দিছে গাইস, যমুনা নদীর মধ্যে।
ঘুরতে এসে আমাদের মনটাই খারাপ হয়ে গেছে, বেচারার পকেট থেকে ফোনটা ঠাস করে নদীতে পড়ে গেল। বলেন এখন।
তার তার মনটা খারাপ হয়ে গেছে। যদিও হাসতেছি, আমরাও খুব আমরাও খুব মানে আর কি মন মানসিকতা আমাদের ভেঙে গেছে।
বড় ভাইয়ের মোবাইলটা হারিয়ে যাওয়ার পর আমাদের সবার মনটাই খুব আপসেট হয়ে যায়, যে কারণে আর কোনো ভিডিও শট নেওয়া হয়নি। আজকের ব্লগটা এতটুকুই। আল্লাহ হাফেজ।